আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন প্রতিবেদন দেখি, যেখানে আসলে হেডলাইন বা থাম্বনেইলে যেটা বলা থাকে যে আপনার অমুক খামারি ভেড়া পালনে মাসে বা বছরে এত লক্ষ টাকা আয় করছেন, এই করছেন, সেই করছেন। তো এগুলো ভিডিও দেখে অনেক প্রবাসে যারা রয়েছেন, বিশেষ করে আমাদের ভাইয়েরা যারা প্রবাসে রয়েছেন, তারা এগুলো ভিডিও দেখে আসলে উদ্বুদ্ধ হয় এবং তারা সেখান থেকে আসলে মনস্থির করে বা চিন্তা ফিকির করে যে আমি দেশে গিয়ে আমিও একটি ভেড়ার খামার বা গারলের খামার করব, এরকম চিন্তা ফিকির কিন্তু তারা করে। কিন্তু তাদের উদ্দেশ্যে কিছু কথা এবং যারা নতুন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেও এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রিয় দর্শক, আসলে ঘটনা হচ্ছে কি যে আমরা যে ফেসবুক ইউটিউবে যে প্রতিবেদনগুলো দেখি, বিভিন্ন ভিডিও দেখি, সেখানে অমুক খামারি মাসে 10 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা বা বছরে এত লক্ষ টাকা আয় করছেন, এই করছেন, সেই করছেন। আসলে কি বাস্তবেই কি এমনটা? বাস্তবে কি এমন হয়? আমি বলবো বাস্তবে এমন হয় না ভাই। তার কারণ হচ্ছে যে আপনি 200 ভেড়া বা 300 ভেড়া যারা রয়েছে তাদের ক্ষেত্রে কথাটা ভিন্ন। কারণ একটা ভেড়া বা গারল আপনি কিন্তু প্রত্যেক 6 মাসে কিন্তু তাদেরকে বিক্রি করতে পারবেন না। কারণ একটা ভেড়ার পূর্ণ বয়স হতে হলে 1 বছর, মিনিমাম 1 বছর বয়স হতে হয়। 6 মাসেও আপনি বিক্রি করতে পারবেন, সমস্যা নেই, সেটা বাচ্চা হবে, বিক্রি করা যায়। কিন্তু তার আগ দিয়ে যেটা হচ্ছে যে আপনি পূর্ণ 1 বছর যদি না হয় তাহলে কিন্তু আপনি তাদেরকে কখনো বিক্রি করতে পারবেন না। তাহলে আপনাকে আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, সেখানে আমি বিস্তারিত বলেছি যে আপনার 20টা ভেড়া থেকে 40টা বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেগুলো পূর্ণ 1 বছর পালনের পরে আপনি সেগুলো বিক্রি করতে পারবেন, সেখান থেকে আপনি কিন্তু প্রফিট আপনি অর্জন করতে পারেন, সেখান থেকে কিছু টাকা আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। আর বিশেষ করে আপনার চারণভূমি থাকতে হবে। যখন আপনি বেশি ভেড়া বা গারল পালন করবেন তখন আপনার বেশি জায়গার প্রয়োজন হবে, অর্থাৎ আপনার এলাকায় এমন জায়গা রয়েছে যেখানে কোনো ফসল ফলানো হয় না, সেগুলো নিয়মিত পড়েই থাকে, কোনো আবাদ সেখানে হয় না। এই টাইপের যদি চারণভূমি আপনার এলাকায় থাকে, যেরকম আপনার চর এলাকায় থাকে, তো এদের দ্বারা কিন্তু সম্ভব বছরে লক্ষ টাকা আয় করা।
এদের দ্বারা সম্ভব বছরে লক্ষ টাকা আয় করা, এদের দ্বারা সম্ভব। কিন্তু আপনি আবদ্ধ অবস্থায় পালন করতে চান তাহলে আপনার ক্ষেত্রেও হবে, বাট খরচের বিষয়টা অনেক বেড়ে যাবে, ঠিক আছে? আর বিশেষ করে আপনার এগুলো প্রাণী কিন্তু আপনার চড়ে খেতে সবথেকে ভালোবাসে বেশি, আবদ্ধ অবস্থা চাইতে চড়ে খেতে এরা সবথেকে ভালোবাসে। তো প্রিয় দর্শক, আসলে উদ্বুদ্ধ আপনি ভিডিও দেখে হবেন না। অনেক ভাই রয়েছেন যে প্রবাস থেকে আসার পরে বা বিভিন্ন ভাইয়েরা এগুলো ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে বাজারে গিয়ে একে ধামাধাম কিনে নিয়ে এসে শুরু করে, কিন্তু দেখা যায় যে তার 6 মাস যায়, 8 মাস যায়, 1 বছর যায়, সে এখনও বিক্রি করতে পারছেন না। তা আপনি 10টা কিনে যদি আপনি চিন্তা করছেন যে আপনার খামারে আপনাকে বছরে তো মিনিমাম 10টা বিক্রি করতে হবে, তাই না? বছরে মিনিমাম 10টা বিক্রি করতে হবে প্রত্যেক বছরে। আর যাদের মনে করেন যে আপনার 50-100 ভেড়া রয়েছে, তারা কিন্তু মাসের ভিতরে 5টা 10টা এরকম বিক্রি করতেই পারে, ঠিক আছে? তো এদের হচ্ছে বিষয়টা ভিন্ন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা অযথা কোনো ভিডিও থেকে উদ্বুদ্ধ হবেন না, বাস্তবে আগে কয়েকটা নিয়ে এসে পালন করেন, দেখেন, বোঝেন, এরপরে শুরু করেন। ভাই আসলে এখানে আবেগের কোনো কিছু নাই, এখানে বিবেক দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? আবেগের বশীভূত হয়ে আপনি ভিডিও থেকে উদ্বুদ্ধ হয়ে আপনি কাজ শুরু করলেন, পরে আপনার লস হয়ে গেল বা আপনার বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলবে, আপনি সহ্য করতে পারবেন না। তো এই ধরনের আপনার বিষয়ের ভিতর পড়ার আগে আপনি সচেতন হন। আপনাকে নিজে 2-4টা কিনে এনে আগে পালন করে দেখেন যে আসলে আপনি এটা করতে পারবেন কি না। এখানে লাভ রয়েছে ভাই, কিন্তু সেটা কিন্তু তড়িঘড়ি না। আপনি আজকে নিয়ে আসলেন, 1 মাস পর থেকে ইনকাম শুরু হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না। আপনি আজকে নিয়ে আসার পরে আপনার পূর্ণ 1 বছর লাগবে সেখান থেকে বিক্রি করতে, তার আগে আপনি কোনো বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? তো এই জন্য যাদের আসলে স্বল্প পুঁজি রয়েছে তারা আসলে অল্প টাকায় দেশি ভেড়া কিনেন, কেনার পরে সেটা দিয়ে আপনি শুরু করেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।